কি ধরো ওগুলা? ধরো না, ছাড়ো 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 ছাড়ো, পড়ে যাবো তোমার উপরে। ছাড়ো, আবার ধরে, ছাড়ো। রাফিন ধরো না, ধরো না, ধরো না, ভেঙে যাবে, ভেঙে যাবে, ধরো না।
আপনি পড়ে যাবে, এই বেটা পিছলে পড়ে পড়বে না গা পা। আসো আমরা ওই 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 জায়গা যাই, ওই জায়গা যাই।
ওই যে ওখানে যাই, আসো ওখানে যাই, ওই যে ওখানে যাই, চলো ওখানে যাই।
ইয়া
এই যে কোথায় আসছি আমরা? উদক, তাই? ই
বাবা একটু তাকা তোমার দিকে, এই তাকা তাকা তাকাও।
পড়ে যাবা, পড়ে যাবা কিন্তু ওখান থেকে।
রাফিন
এই ঘুরতেছো তুমি? ই বাবা, এই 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 এখান থেকে নামো তো বাবু। এই আবার যাচ্ছে, পড়ে যাবা কিন্তু তুমি।
আমি তোমার কি হই? আমি তোমার কি হই? পড়ে যাবো, পড়ে যাবো।
মারো না বাবাকে, মারো না,
আমি তোমার কি হই বলো তো? রাফিন
পড়ে যাবা কিন্তু। বাঁচাও বাবুকে, বাঁচাও।
দুধ দাও, দুধ দাও, দুধ দাও, দুধ দাও, দুধ দাও, ওইদিকে ওই
হয়ে গেল সুরমুল। মারছে বাবু, মারছে বাবু। টাচ দিছো? টাচ করে দিছো? বাঁচাও বাবুকে, বাঁচাও বাবুকে, বাঁচাও।
বুঝতে পারবেন।
মার, মারছো বাবাকে? তুমি মারতেছো, তুমি বলো বাঁচাও। পড়ে যাবা, লাভ দিও না কিন্তু।
এদিকে তাকাতে একটা হাসি দাদু।